কারুর প্রিয়জন হওয়া ভালো, কিন্তু প্রয়োজন হওয়া একটু অন্য ধরনের। তুমি কারোর দরকারে কাজে লাগাচ্ছে তোমাকে, তুমি একরকম রয়েছ কিন্তু তোমাকে ব্যবহার করছে তার দরকারে। যেই দরকার ফুরিয়ে যাচ্ছে সেই আম খাওয়ার পর আটিটা যেমনি লোকে ছুঁড়ে ফেলে দেয়, তার আর কোনো অস্তিত্বই রাখে না, সেই রকমই কাজ। সেটা কখনো হও না। নিজের প্রয়োজন নিজে মেটাতে সক্ষম হও। অন্যের উপর নির্ভর করে থাকলে অনেক সময় সেই অভ্যাস দুরাভ্যাসে পরিণত হয় এবং যখন সে তোমার থেকে চলে যেতে চাইবে, তোমাকে ছেড়ে যেতে চাইবে, তখনই সেটা তোমাকে বারবার কষ্ট দেবে। তাই এমনি কষ্ট থেকে লাঘব করার জন্য তুমি নিজেকে তৈরি করো। কখনো কারোর মেসেজ কন্টিনিউ আসছে না, তোমার সময় যখন থাকছে সেটা অন্যরকম, সে তার সময় তোমাকে ফোন করছে, মেসেজ দিচ্ছে যখন সে ফ্রি হচ্ছে, বাট কখনো যদি দরকার হয় তখন সে করছে না, কিংবা তার অফ টাইমে সে তোমাকে মেসেজ করছে, কিন্তু হাজারো কাজের মাঝে একটা ফোন বা একটা মেসেজ করে তোমার খোঁজ খবর নিচ্ছে না। তো সেটা দেখতে হবে আদৌ তোমাকে সত্যিকারের ইম্পর্টেন্স দিচ্ছে কিনা, তার লাইফে তোমার ইম্পর্টেন্স কতটা। যদি সেমনি বন্ধু থাকার চেয়ে না রাখতে হয় তাতে কোনো অসুবিধা নেই, সেমনি বন্ধু থাকার চেয়ে কিছু অল্প বন্ধু থাকা যেগুলো একান্তই জরুরি, যেগুলো তোমাকে সারা দিনের পরে বা সারা সময়ের ক্লান্তি দূর করার পরে যখন পাঁচ মিনিট কথা বললেও তোমার মন শান্তি হবে, সেই রকম ব্যবস্থা করা তোমার পক্ষে দরকার। বুঝতে হবে, অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। এখন রিয়ালিটি ডিফারেন্ট ফ্রেন্ডস, স্বার্থ ছাড়া কেউ একটু এগায় না। তখন তোমাকে খুঁজতে হবে কেন তুমি তার জীবনে ইম্পর্টেন্স, কেন তোমাকে এত বলছে, কেন এত ইম্পর্টেন্স দিচ্ছে। স্বার্থ ছাড়া কেউ এক চুলো নড়ে না, কিছু না কিছু স্বার্থ তার মধ্যে লুকিয়ে থাকে, সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। অভিজ্ঞ মানুষ হও, স্বার্থটা বুঝতে চেষ্টা করো আর নিজেকে সময় দাও। নিজের ইম্পর্টেন্স নিজেকেই ধরে রাখতে হবে। কারোর কাছে নিজেকে খোলা পাতার মতো তুলে ধরো না, খোলা বইয়ের দরকার নেই। ওপরের কভারটা দেখে অনেকেই জাজ করে, তাই নিজেকে নিজের মূল্যটা দিতে বোঝো, নিজের মূল্য দিতে শেখো, তবেই অন্যরাও তোমাকে মূল্য দিতে পারবে, অন্যরাও তোমার মূল্যটা বুঝবে। মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা, ভালো থেকো, ভালো রাখো। Stay tuned, stay follow and subscribe, like, share. Thank you friends for support.